ফেব্রুয়ারি মাসে কিন্তু অর্ধেক শেষ, এখন পর্যন্ত কোনো পরিবর্তন দেখা যায়নি স্বর্ণের দামের, অপরিবর্তিত রয়েছে সোনার দাম। আপনাদের যদি আমরা প্রথমে দেখিয়ে দিই আঠারো ক্যারেট, তাহলে আপনারা দেখতে পাবেন প্রাইসটা আসলে কেমন অবস্থায় রয়েছে। আজকের দিনে ফের আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে দেখতে পাচ্ছেন সাত হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। সাত হাজার সাতশো পঁয়ষট্টি টাকা পড়বে প্রতি এক গ্রাম সোনার দাম এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে নব্বই হাজার পাঁচশো উনচল্লিশ টাকা এবং প্রতি এক আনা স্বর্ণের দাম হবে পাঁচ হাজার ছয়শো উনষাট টাকা। এখানে আপনাদের একটু সন্দেহটা ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে কিন্তু আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, আস্তে ধীরে দেখবেন। এখানে আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম, প্রতি এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার সাতশো পঁয়ষট্টি টাকা আর প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রামে হচ্ছে মূলত এক ভরি এবং প্রতি আনার দাম দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো উনষাট টাকা আর ষোলো আনায় হচ্ছে এক ভরি, যেটার দাম হচ্ছে নব্বই হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আপনাদের দেখিয়ে দেবো আমরা রূপোর দামটা। রূপোর প্রতি এক গ্রাম স্বর্ণের দাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার রূপোর দাম পড়বে আঠারো ক্যারেটের একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশো পনেরো টাকা। এরপর আমরা দেখব বন্ধুরা একুশ ক্যারেট। একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার ষাট টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার ছয়শো দুই টাকা। এই ক্ষেত্রেও কিন্তু গ্রাম, আনা এবং ভরির ক্ষেত্রে হিসাবটা কিন্তু একই রকম। এরপর আমরা দেখব একুশ ক্যারেটের রূপোর দাম। তার আগে আমি আপনাদের বলে রাখছি, আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেক দিনই সোনা এবং রূপোর দাম জানিয়ে দিয়ে থাকি, কাজে প্রাইসটা জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। এরপর বলছি একুশ ক্যারেট। একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম রূপোর দাম পড়বে একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম পড়বে একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। সো এই পর্যায়ে আপনাদের দেখে দেখানোর চেষ্টা করবো আমরা একটু বাইশ ক্যারেটের প্রাইসটা। তার আগে বলছি, যারা ভাবছেন যে কিন্তু স্বর্ণের প্রাইসটা কমবে, আসলে কিন্তু স্বর্ণের প্রাইসের কমার কোনো সুযোগ নেই এই মুহূর্তে, কারণ বিশ্ববাজারে কিন্তু প্রাইসটা কিন্তু আরও বাড়ার একটু সম্ভাবনা দেখাচ্ছে। কাজে যারা কিনতে চান তারা চাইলে কিনতে পারেন। বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে নয় হাজার চারশো নব্বই টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ দশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার নয়শো পনেরো টাকা। আপনাদের বলে রাখছি, এটা আমি বলেছি দেখে কিন্তু বাড়বে বিষয়টা, কমবে এমন না, এটা জাস্ট আমরা আন্দাজ করে বলার চেষ্টা করি। তারপর যদি দেখি রূপোর দাম, প্রতি বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম রূপোর দাম পড়বে একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম পড়বে একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে বাইশ ক্যারেটের দুই হাজার আটানব্বই টাকা। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।